হাই গাইস, আমি রাশিদ চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আইপিএল থেকে ফিরে এসেই মোস্তাফিজুরের বোলিং চমক, তার সঙ্গে সঙ্গে তুলে নিলেন ম্যাচ সেরারও পুরস্কার। অভিনন্দন কাটার মাস্টার the Mustafiz. জিম্বাবুয়ের বিপক্ষে আজকের বোলিং লাইন 4 ওভারে 19 রান, 4 উইকেট, 15টা ডট বল। আসলে আমাদের মোস্তাফিজকে যদি আমরা সময় মতো মোস্তাফিজুরকে সব সময় ভালোভাবে প্রেজেন্ট করতে পারি, তাহলে আমাদের মোস্তাফিজ আরও অনেক দূর এগিয়ে যাবে। সে দেখেন আইপিএল কত সুন্দর, মনে করেন সেরা, আইপিএল এ বোলিং সেরা সে ছিল। সে আইপিএল থেকে ফিরে আসলো, আসে কালকে জিম্বাবুয়ের বিপক্ষে অসাধারণ বোলিং ডেলিভারি দিয়েছেন। 4 ওভারে মোটে 19 রান, 15টা ডট বল, তার সঙ্গে তুলে নিলেন 3 উইকেট এবং ম্যাচ সেরার পুরস্কার। আসলে পারবে না কেন? এই যে আমাদের মোস্তাফিজ, বাংলাদেশের টাইগার পেসার, যাকে নিয়ে আমরা গর্ব করতে আর দ্বিধা করি না। ইন্ডিয়ার বুকে আইপিএল এর ম্যাচে সব থেকে সেরা বোলার হিসেবে খ্যাতি পেয়েছে সেই মোস্তাফিজ, আমাদের মোস্তাফিজ। এবং সে কেন জিম্বাবুয়ের বিপক্ষে 3টা উইকেট নিবে না? এটা কি কখনো হয়? তাই 3 উইকেট, 15টা ডট বল, মোটে 19 রান। মোস্তাফিজ, তোমার প্রতি রইল অভিনন্দন, শুভেচ্ছা। তুমি এগিয়ে যাও আরো ঝড়ের গতিতে।